বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ মাঠের ধানগুলো এখন পুরো পেকে গেছে, তো কাটা হবে আর এই কেটে ধান নিয়ে গিয়ে বাড়িতে শুকনো হবে। বন্ধু দেখতে পাচ্ছ যে ধান শুকনো করে এই যে চাল তৈরি করে নিয়ে আসা হয়েছে। আর আগেকারের মা কাকিরা এরম ধারা করে ধান শুকনো করে চাল তৈরি করতো, আর এতে কুঁড়োতে চালেতে আছে। তো এখন আমি পাজরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো চাল, চালে কুঁড়ো থাকবে, এটাকে আবার পাজরে আমরা ভালো করে সেটাকে তুলে রাখবো। আর তোমরা তো জানো যে তারকেশ্বরের মাঠ এইটা, আর সেই মাঠের ধান তৈরি করে চাল তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমি চাষের জিনিসটাকে ফুটিয়ে তুলি শুধু তোমাদের ভালোবাসায়। তো দেখতে থাকো, এখন আমি চাল পাজরাবো। আর এই যে চাল কুঁড়ো একসাথেই আছে, দেখতে পাচ্ছি এই যে কুঁড়ো, এটা কিছু দাও তো, এটা রাখি, শুধু তোমরা দেখতে থাকো। আর ব্লগটা আজকে আমি বড়ই করব।
দাঁড়া, চট পাচ্ছি না, বন্ধ করে রাখ, বন্ধ কর, চট।
তো দেখতে থাকো, আমি আরো দেখাবো দুটো। তো দেখতে থাকো। তো এই যে চাল আর কুঁড়ো আবার নিয়ে নিলাম। তো দেখতে থাকো, তো দেখতে পাচ্ছ, তো দেখো, তো আগেকার মানুষরা এরম চাল পাজরে ঢেঁকিতে ধান ভেনে চাল তৈরি করে এরম পাজরে খেত। যাই হোক, এখন মেশিন হয়ে গেছে, আর সেই মেশিনে ধান বানিয়ে নিয়ে আসা হয়েছে, সেই চাল তৈরি করে এই যে পাজরে নিচ্ছে। আর এখনকার মানুষ তো সুখী হয়ে গেছে, এখন হাজার বারোশো দেড় হাজার টাকা বস্তা কিনে নিয়ে এসে চাল খাচ্ছে, অনেক সুখী। আর আমরা হচ্ছে গ্রাম বাংলার মানুষ, তো আমাদেরকে এইভাবেই সংসার চালাতে হয়, এইভাবেই খেতে হয়। আর আমরা যে জমিতে ধান পড়ে থাকে, হয়তো নোংরা থাকলেও আমাদেরকে সেটা ঝেড়ে নিয়ে এসে সেই চালটাকে তৈরি করি। যখন আমরা ভাত খাই, যখন আমরা ভাত খাই, যদি এই এক মুঠো চালের ভাত নষ্ট হয়, আমাদের তখন খুব কষ্ট হয়, আমাদের থেকে আবার তোমার দাদা ভাইদের বেশি কষ্ট হয়।
এই চালে ভিটামিন বেশি, এই চালে ভিটামিন বেশি।
তো শুধু দেখতে থাকো, দেখাচ্ছি।
ও,
আমি এখানে তিন তিন কুলো হচ্ছে পাজরালাম, শুধু দেখতে থাকো। এই যে কুঁড়ো দেখো, আমি যখন পাজরাচ্ছি দেখো,
এই চালে ভিটামিন বেশি, এটা কোনো ভেজাল নেই, ভিটামিন বেশি।
হ্যাঁ এতে কোনো ভেজাল নেই। তো আমি মাধবী খামড়ি, Madhabi lifestyle, শুধু বাং বা আমাদের হচ্ছে গ্রাম বাংলার জিনিসটাকে, চাষি জিনিসটাকে আমরা ফুটিয়ে তুলি, শুধু তোমরা দেখতে থাকো। দেখো তো এখনও আছে, এই অবধি আমি ভিডিওটা করলাম। কত হয়েছে? ওয়ান মিনিটের ভিডিও। তো তোমরা শুধু দেখতে থাকো। আর এখানেও এই বস্তাতেও হচ্ছে চাল পাজরে রাখা হয়েছে, আমি দেখা দেখো এগুলো হলো সরু চাল, আর অনেক কষ্ট করে তৈরি করা হয়েছে। আর এই কষ্টের মূল্য সবাই দিতে জানে না, অনেক মানুষ দিতে জানে না এই কষ্টের মূল্য। শুধু দেখতে থাকো।
সবাই তোমরা দেখতে থাকো। শুধু
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, হয়ে গেল।
এই যে হয়ে গেল।